হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতের আজান হলে শয়তান পিঠ ফিরিয়ে পালায় যাতে সে আজান শুনতে না পায়। তখন তার পশ্চাৎ বায়ু নিঃসরণ হতে থাকে, অর্থাৎ পিছন দিয়ে বায়ু ছাড়তে থাকে। মুয়াজ্জিন আজান শেষে নীরব হলে সে আবার এগিয়ে আসে, আবার ইকামত বলা হলে পালিয়ে যায়। মুয়াজ্জিন ইকামত শেষ করলে এগিয়ে আসে, তখন সে মুসল্লিকে বলতে থাকে, স্মরণ করো যে বিষয়ে তার স্মরণ ছিল না। শেষ পর্যন্ত কত রাকাত সালাত আদায় করেছে তা মনে করতে পারে না। আবু সালামা ইবনে আব্দুল রাহমাতুল্লাহি আলাই বলেছেন, তোমাদের কেউ এরূপ অবস্থায় পড়লে শেষ বৈঠকে বসা অবস্থায় যেন দুটি সেজদা করে। এ কথা আবু সালামা রহমতুল্লাহ আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেছেন। এখান থেকে বুঝতে পেরেছেন যে শয়তান সবসময় লেগে থাকে, শুধু আযান দিলে শয়তান ভেগে যায়। আরেকটি হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত রাতে এশার সালাতে কোন সূরা পড়েছেন? লোকটি বলল, আমি জানি না। আমি বললাম, কেন, তুমি কি সেই সালাত উপস্থিত ছিলে না? সে বলল, হ্যাঁ ছিলাম। আমি বললাম, আমি কিন্তু জানি তিনি অমুক অমুক সূরা পাঠ করেছেন। বুঝছেন? এখানে এটার থেকে বোঝানো হয়েছে যে মনোযোগ আকর্ষণ করতে হবে, সালাতে নামাজ আদায় করলে মনোযোগ আকর্ষণ করতে হবে, এটাই বোঝানো হয়েছে। আর এখানে শয়তান যে নামাজের মধ্যে বাধা সৃষ্টি করে, এখানে এই হাদিসগুলো বোঝানো হয়েছে। এরকম হলে কোনো রকমের সমস্যা হবে না। আপনাদের অনেকে ভয় পান যে নামাজ চলে যাবে, না, সালাতের মধ্যে শয়তান আপনাকে ধোঁকা দেবেই, আর এই ধোঁকা দেওয়া থেকে আপনি প্রতিহত করে সালাত আদায় করার নাম হচ্ছে মমিনের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, শয়তান সবসময় তোমার পিছনে লেগে আছে, শুধু আজানরত অবস্থায় ছাড়া সবসময় লেগে থাকবে। যদি কেউ তা পাওয়ার পর বিষয়ে গোপন রাখে তাহলে তাকে জরিমানা হিসেবে উটের সাথে অনুরূপ আরেকটু দিতে হবে। অনেক সময় মানুষের পাওনা কোনো কিছু পেয়ে থাকে, এগুলো গোপন করে রাখে, যা পরে যখন শুনে তখন দিতে বাধ্য হয়। আব্দুর রহমান ইবনে উসমান আত তাইমি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজিদের পথে পড়ে থাকা বস্তু তুলে নিতে নিষেধ করেছেন। আহমদ বলেন, ইবনে ওয়াহাব হাজ, অর্থাৎ হাজিদের পরে থাকা বস্তু পরে থাক, এগুলো নিষেধ করেছেন, যেন আবার যখন সে হাজিরা চলে আসবে আবার তার মাল পেয়ে যাবে। তো এখানে বোঝানো হয়েছে যে পাওনা জিনিস কত জিনিস দেখেন, মানুষের জিনিস পেয়ে থাকলেও এটা হক বড় কঠোর, এই কারণে নিষেধ আছে, হেওয়া আছে।
আল মুনজির ইবনে জারির রাদিয়াল্লাহু আনহু সূত্র থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি জারির রাদিয়াল্লাহু আনহুর সাথে বাওয়াজিজ নামক স্থানে ছিলাম। এমন সময় রাখাল গরু পাল নিয়ে সেখানে উপস্থিত হলো, যাতে অন্য একটি গরু ছিল। ফলে জারির রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করেন, এটা কোথায় থেকে এলো? রাখাল বলল, আমাদের গরুর পালের মধ্যে এসে ঢুকে পড়েছে, আমি জানি না গরুটি কার। তখন জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা পাল।